আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রাইমারির যে রিসেন্টলি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেটি দেখব, চলুন শুরু করি। এখানে ১ নম্বরে আছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদসংখ্যা হচ্ছে 24টি, বেতন হচ্ছে 11,000 থেকে 27,300 টাকা, বেতন গ্রেড 12তম গ্রেড, বয়স এখানে সর্বনিম্ন 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। 2 নম্বর আছে সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে 6টি, বেতন গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 3 নম্বর আছে উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে 115টি, গ্রেড হচ্ছে 14তম, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা বা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার MS অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে 4 নম্বরে বলা হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 14টি, বেতন গ্রেড হচ্ছে 14, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। তো ষাটলিপিতে 70 এবং 45 গতি কিন্তু খুব বেশি না, যে কেউ একটু চেষ্টা করলে পারবেন। এবং কম্পিউটার ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। 5 নম্বরে আছে ভান্ডার রক্ষক, পদের সংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 16তম, বয়স 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, MS অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র শুরু করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনের সময়সীমা হচ্ছে 20 আগস্ট থেকে আবেদনটি শুরু হয়েছে, চলবে 10 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান এই সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন।
আর এখানে আবেদনের ক্ষেত্রে পেমেন্টের টাকা দেখানো হয়েছে যে 1 থেকে 1 নং ক্রমিকের জন্য 150 টাকা, সব মিলে 168 টাকা, 2 থেকে 5 নং ক্রমিকের জন্য 100 টাকা, সব মিলে 112 টাকা এবং 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে 50 টাকা এবং 6 নং পদের জন্য 56 টাকা। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা এখন আবেদন করেননি দ্রুত আবেদন করে ফেলবেন। আবেদন করার জন্য এই যে আপনারা এই ওয়েবসাইটটিতে যাবেন, http.dper.teletalk.com.bd। আমি এটা কপি করে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, এই dpe.teletalk.com.bd এখানে ক্লিক করবেন। আচ্ছা, নিচেরটাতে যাই, উপরেরটাতে একটু প্রবলেম দেখাচ্ছে, এটা পেমেন্ট স্ট্যাটাস না, এই যে এখানে যাওয়ার পর দেখেন dper.teletalk.com.bd index PHP, এখানে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 20/8/2025 ইন্টারফেস আসবে। তারপর আপনার সরাসরি যে এখানে অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবেন, এখানে গিয়ে এখানে এটা ক্লিক করে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর 1 2 3 4 5 যে যে পদে আবেদন করতে চান সেটির উপরে ক্লিক করে নেক্সটে চলে যাবেন। তারপরে এখানে বলা হয়েছে যে অল জবসে কেউ মেম্বার আছেন কিনা, যদি কেউ মেম্বার থাকেন তাহলে শুধু এস দিলেই আবেদন করতে পারতেন। যেহেতু আমি মেম্বার নাই সেক্ষেত্রে নেক্সট দিচ্ছি। তো এরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। এখানে নাম সবকিছু দেওয়ার পরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস সব এডুকেশন দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার ছবি এবং স্বাক্ষর সাবমিট করে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। আবেদনটি কমপ্লিট করার পর আপনারা এই ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। তো এখানে যে তারা একটি ইউজার আইডি দিবে সেটি এখানে সেন্ড করে চেক করবেন, আপনার পেমেন্ট স্ট্যাটাসটি দেখাবেন। তাছাড়া যে আপনার মোবাইল নাম্বার দিবেন সেখানে মেসেজের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।